এই জন্য মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দানিশী মা বোনেরা, দুরূদ পড়লে এই মহাব্বত অন্তরে আল্লাহ তাআলা তৈরি কইরা দেয়। কি দুরূদ পড়ব? শুরুতেই বলছি, একটা দুরূদ শিখা দেয়া যাব, যেই দুরূদ শরীফটা পড়লে পাঁচ মিনিট সময় লাগবে। শিখতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আপনি বুখারী শরীফ বলেন, মুসলিম বলেন, আবু দাউদ বলেন, তিরমিজি বলেন, নাসাই বলেন, মুয়াত্তা ইমাম মালিক, কিতাবুল আসার, শরহে তোহাবি শরীফ বলেন, যত হাদিসের কিতাব এই জমিনে আছে, যত আলেম এই জমিনের মধ্যে হাফেজ হয়েছে, যত আলেম এই জমিনের মধ্যে আলেম হয়েছে, প্রতিটা আলেম ওলামারা এই হাদিসগুলো পড়া পড়াই আলেম হয়েছে। আলেম ওলামারা জানে, আপনি যখন বুখারীর হাদিস পড়বেন, হাদিসগুলো আমরা পড়ি, যে হাদিসের পরতে পরতে একটা দুরুদ লাগানো আছে। এই এত সহজ একটা দুরুদ, সহজ একটা দুরুদ। আপনি বুখারীর হাদিসগুলো পড়বেন, এইভাবে হাদিসগুলো পড়া হয়। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন কোন হাদিস আমরা এইভাবে পড়ি, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে ছোট একটা দরুদ লাগানো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন কি বলছি? এতগুলো মানুষের আওয়াজ হয় না, সবাই জবান খুলে বলেন। পিছনের লোকেরা বলেন না কেন? পারেন না আপনারা? তাহলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার কার মুখস্থ হয়েছে হাত তুলেন তো। এবার জবান খুলে বলেন কি পড়বেন? হাত নামান। এই যে ছোট একটা দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু দুরূদ পড়লেও নবী বলেন সাল্লাল্লাহু আলাইহি আশরা, আমার আল্লাহ আমার উম্মতের উপর দশটা রহমত নাজিল করে দিবে। এ মুরব্বী বাবারা, যুবক ভাইরা, সারা নামাজ পড়ে গল্প গুজব না করে মসজিদের মধ্যে বসে কিংবা ঘরের মধ্যে যেখানেই সময় পান, আপনি হাতের মধ্যে আল্লাহ তাসবিহ গণনার সিস্টেম করে দিলেন, আপনি পড়তে থাকুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা দশ বার একশো বার পড়লে সময় লাগে মাত্র পাঁচ মিনিট, আমার লাগে তিন মিনিট। আপনারা যেহেতু নতুন, আপনার সময় লাগবে পাঁচ মিনিট। পাঁচ মিনিট একশো বার দুরূদ শরীফ পড়ার কারণে আশরাফ আলী থানভী বলেন, আশরাফ আলী থানভী বলেন, তোমার দুইটা লাভ অর্জিত হবে। এক নাম্বার লাভ, এদিন রাত্রে কিংবা দিনে যদি তুমি মারা যাও, কালিমা পড়তে পড়তে বিদায় হতে পারবে। দ্বিতীয় নম্বর লাভ, এশার নামাজ পড়ে যদি আমলটা করে ঘুমানো যায়, মৃত্যুর আগে আল্লাহ রাসূলকে স্বপ্ন দেখার সৌভাগ্য আল্লাহ আপনা আমাকে দান করবে। এই জন্য আমাদের মাদ্রাসার দারুল হাদিসের ঘন্টার মধ্যে অনেক ছাত্রদের ইতিহাস খুঁজা পাওয়া যায়। সারা রাত হাদিস পড়ে, রাতের বারোটা একটা পর্যন্ত আমরা হাদিস পড়ছি। কারণ হাদিসের কিতাবটা শেষ করতে হবে, বছর শেষ, কিতাব শেষ করতে হবে, তাই হাদিস পড়ানো হয়, হাদ্দাসানা পড়ানো হয়। হাই রে হাই, হাদিস পড়তে পড়তে প্রতিটা হাদিসে হাদিসে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছাত্ররা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পড়তে ঘুমায় যায়। কিছু কিছু ছাত্র ঘুম থেকে উইঠা মুসকি মুসকি আসে। অন্য অন্য ছাত্ররা ডাক দিয়া বলেন, কিরে ভাই, আজকে ঘুম থেকে উঠি তুমি কেন মুসকি মুসকি হাসো? ঘুমের মধ্যে কি বিয়া শাদী করছেন, কোনো স্বপ্ন দেখছিলি? না না, ঘুমের মধ্যে এমন কোন স্বপ্ন দেখি না। তাহলে কেন মুসকি মুসকি আসো হাসি? কারণ হলো আজকে রাত এমন একজন ব্যক্তির দেখা পাইয়া গেছি, যার কারণে আমার জীবন ধন্য হয়ে গেছে। কার দেখা পাইছো রে যুবক? কার দেখা পাইছো ছাত্র ভাই? ছাত্র বলে, আজ রাত যখন আমি হাদ্দাসানা পড়ছি, এমনকি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পড়তে ঘুমায় গেছি, আল্লাহ রাসূল এসে আমার মাথার মধ্যে হাত বুলায় দিছে, ও ছাত্র যাও যাও, তোমাকে মাথার মধ্যে হাত বুলায় দিলাম, তুমি বড় আলেম হইবা। এমন অসংখ্য নজির কওমি মাদ্রাসাগুলোর মধ্যে দৈনন্দিন ঘটতেছে। এজন্য মুসলমান বাবারা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়লে শুধু মাদ্রাসার ছাত্ররা আল্লাহ রাসূলকে স্বপ্ন দেখবে বিষয়টা এমন না। আপনিও যদি আমল করতে পারেন, আমিও যদি আমল করতে পারি, তাহলে যে কোনো দিন আল্লাহ রাসূলকে স্বপ্ন দেখার সৌভাগ্য হয়ে যাবে। আল্লাহ রাসূলকে একবার স্বপ্ন দেখলে জাহান্নাম হারাম হয়ে যাবে। এজন্য আজ থেকে আমলটা করবো তো ইনশাআল্লাহ। বলেন কে কে করবেন, হাত তুলেন। নারায়ে তাকবীর। কতবার পড়বেন এশার নামাজ পড়ে? হাত নামান শুধু এশার নামাজে না, রাস্তা দিয়ে একা একা যাইতেছেন, আপনি পড়তে থাকেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা বিপদ সামনে এসে গেল, আপনি পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা বিপদ থেকে দূর করে দিবে। এমন ঘটনা প্রতিদিন বিভিন্ন জায়গায় ঘটতেছে। আমার মাদ্রাসায় এই যে আওয়ামী লীগ সরকারের আমলে একজন বিএনপির বড় নেতা এসে বলল, হুজুর গো, আমি কোনো অন্যায় করি নাই, অপরাধ করি নাই, আমার মিথ্যা মামলা দিয়া জর্জরিত করে লাইছে, আজকে আদালতে যাব, হতে পারে আমার গ্রেপ্তার করে ফেলবে, হুজুর আপনি আমার জন্য দোয়া করবেন, এমন একটা আমল শিখাইয়া দেন যাতে আল্লাহ আমাকে সাহায্য করে, সহযোগিতা করে। তখন আমি বললাম, ভাই আমার, আমি তো কোনো বড় কোনো আলেমও না, এমন কোনো আমলদার ব্যক্তিও না, তবে আমি একটা বিষয় জানি, আপনি যদি সত্যিকার হয়ে থাকেন, আপনার বিরুদ্ধে যদি কোনো মামলা অযথাই দিয়া থাকে, তাহলে আল্লাহ তাআলা আপনাকে রেহাই করবে। কি আমল করলে? আমি বলি যে আপনি জজ সাহেবের সামনে যখন দাঁড়ায় যাবেন, বিচারকের সামনে যখন দাঁড়াবেন, তখন আপনি পড়তে থাকবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যতক্ষণ পর্যন্ত রায় না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আপনি পড়তেই থাকবেন। আলহামদুলিল্লাহ, ওই ভাই বিচারকের সামনে গেছে, যাওয়ার পরে চেহারার দিকে তাকাই রায় দিয়ে দিছে, যান আপনার জামিন দিয়ে দিলাম, আপনার গ্রেপ্তার করা হবে না। এরকম শত শত বিপদওয়ালা মানুষগুলো দুরুদের উপর আমল করে বিপদগামী থেকে বেঁচে যায়। আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন, মা বাবার কবরকে সামনে নিয়ে মাঝে মধ্যে আল্লাহর কাছে দোয়া করবেন, দুরূদ শরীফ করে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার মা বাবার কবর আযাব পর্যন্ত মাফ করে দিবে। এজন্য আমলটা করবো তো ইনশাআল্লাহ। এ আমল করলে কি হবে? আল্লাহ রাসূলের মহব্বত দিলের মধ্যে পয়দা হবে। আল্লাহ রাসূলের মহব্বত আমাদের মধ্যে আসেনি? জবান খুলে বলেন, আসেনি? আল্লাহ রাসূলের জন্য জীবন দিতে পারবো তো ইনশাআল্লাহ? পারবেন নি? মুখে নাকি এমনি বলতেছেন? মুখ দিয়া বলেন না অন্তর দিয়া? আল্লাহ রাসূলকে জীবন দিতে পারবেন আল্লাহ রাসূলের জন্য, এরকম সাচ্চা কিছু মুসলমান সত্যিকারের হাত তুলে বলেন। হাত নামান। তাহলে রসুলের মহব্বত আছে তো ইনশাআল্লাহ? যদি আল্লাহ রসুলের মহব্বত থাকে মুসলমান, একটা সময় রক্ত দেওয়ার প্রয়োজন হতে পারে। কোন সময় এই দেশের কাদিয়ানি গোষ্ঠীরা আমার নবীকে নিয়ে বিভিন্নভাবে বাজে মন্তব্য শুরু করছে। পঞ্চগড়ের মধ্যে শুনতেছি তারা নাকি ইজতেমা করবে কাদিয়ানিরা, যারা আমার নবীকে শেষ নবী মানে না। আমরা স্বৈরাচারের আমলের সময় বলেছি, এই জমিনের মধ্যে অতি সত্বর কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে, কথা ঠিক কিনা?